কিশোরী কিশোরী হয়ে যা হয়ে যা শুধু আমারই।
আকাশে চাঁদ উঠলে যেমনটা সবাই দেখতে পায়, তেমনি কারো প্রতিভা ঢেকে রাখার নয়। তাই তো এবার অসাধারণ নাচে দর্শকদের মাত করলেন shakib khan এর প্রিয়তমা ইধিকা পাল। যেমন তার ড্যান্স তেমনি তার সৌন্দর্য, সবকিছু যেন উপচে পড়ছে ভক্তদের জন্য। তবে শুধু নায়িকা নয়, এর রোমান্টিক গান, লোকেশন ও আধো আলো আধো ছায়ার কম্বিনেশন সবকিছু মিলিয়ে এক কথায় অসাধারণ। সম্প্রতি কিশোরী নামে প্রকাশ পেয়েছে Khadan ছবির একটি রোমান্টিক গান। এই অ্যাকশনধর্মী সিনেমায় জুটি বেঁধেছেন বাংলাদেশের প্রিয়তম খ্যাত জনপ্রিয় নায়িকা ইধিকা পাল ও কলকাতার জনপ্রিয় নায়ক dev. অন্যদিকে ভারতের মুম্বাইতে চলছে shakib khan ও ইধিকা পালের borbad সিনেমার শুটিং। এদিকে borbad ও Khadan দুই সিনেমায় নায়িকা হিসেবে আছেন ইধিকা পাল ও ভিলেন হিসেবে আছেন যিশু সেনগুপ্ত। তাই তো Khadan এর প্রমোশনের জন্য borbad এর শিডিউলে খানিকটা জটিলতা দেখা দিয়েছে। আগামী রোজার ঈদে মুক্তি দেবার লক্ষ্যে কাজ করছে borbad টিম। বন্ধুরা, শাকিব ইধিকা জুটি নাকি dev ইধিকা জুটি, কোনটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।